আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আজকে আমি হাজির হয়ে গেছি হাসরের ময়দানে পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে এক পাও আগাতে দেবে না আল্লাহ তাআলা। তো গাইস, আপনারা যদি এই ভিডিওটা সম্পূর্ণ দেখেন অবশ্যই জানতে পারবেন হাসরের ময়দানে পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে আল্লাহ তাআলা কেন আগাতে দেবে না। তো গাইস, এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অল করে দেবেন। চলুন ভিডিও শুরু করা যাক। হাসরের ময়দানে পাঁচটা প্রশ্ন না দিয়ে আল্লাহ তাআলা এক পাও কেন আগাতে দেবে না? এক নাম্বার হলো সারা জীবন কোন পথে ব্যয় করেছে, দুই নাম্বার হলো যৌবন কোন পথে ব্যয় করেছে, তিন নাম্বার হলো তিন নাম্বার হলো সম্পদ কোন পথে অর্জন করেছে, চার নাম্বার হলো সম্পদ কোন কাজে ব্যয় করেছে, পাঁচ নাম্বার হলো যে জ্ঞান অর্জন করেছে সেই জ্ঞান অনুযায়ী কতটুকু আমল করেছে। তো গাইস, আপনারা জানতে পারলেন হাসরের ময়দানে এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে আল্লাহ তাআলা এক পাও আগাতে দেবে না। আপনারা যদি ইসলামিক ভিডিও ভালোবাসেন, ইসলামিক ভিডিও পছন্দ করেন, তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন।